তো গাইস আমরা একটা মজাদার জিনিস পেয়েছি, ঠিক আছে, সেটাই তোমাদের দেখাবো। আমরা আজকে ভোর ভোরবেলা ঘুরতে বেরিয়েছিলাম, তো ভাবিনি যে আমরা এরকম জিনিস পাবো। চলো তোমাদেরকে দেখাচ্ছি। আমরা বাইক থেকে বাইকটাকে ওখানে দাঁড় করিয়েছি, আর আমরা এখন যাচ্ছি জঙ্গলের মধ্যে, কারণ আমরা একটা হেভি জিনিস দেখতে পেয়েছি। আহ দেখো তোমাদেরকে দেখাই, চলো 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 চলো। ভাবছে যে হেলমেট পরে এরা জঙ্গলের ভেতরে এত লোক কি করছে, আমি তো হেলমেট মাথায় দিয়ে আছি এখনো। ও ভগবান, শোনো শোনো হেলমেটটা, আমি হেলমেটটা রাখি ভাই। চলো এবার তোমাদেরকে দেখাই। বাবা এখানটা দাঁড়া, পাপা তুই এখানটা দাঁড়া।
এই দেখো কালকে
ওরে বাপরে, এগুলো কালকে ফুটেছে গো।
ফটাফট ধরো, ফটাফট ধরো, বেশি টাইম।
এই দেখো, বাপরে বাপ, পাপা একটু দেখা বাবা। শোনো এগুলো তুলো না, যেগুলো ছাতা ফুটে গেছে। হ্যাঁ আচ্ছা এদিকে এদিকে একটু দেখাও, এদিকে একটু দেখাও, কি তুলছে একটু দেখাও।
আরে তুমি তুলো, তুলো সাইড করো।
এইগুলোই একদম বেটার, মানে উপযুক্ত।
এই পাথার মাঝে এদিকে একটা আছে।
উফ, দারুণ লাগে, দারুণ। তোমরা ন্যাচারাল মাশরুম কে কে খেয়েছো জানি না, কিন্তু ন্যাচারাল মাশরুমের টেস্ট অসাধারণ, অসাধারণ।
অনেক অনেক আছে, অনেক আছে।
আর এটাই দুর্গাপুজোর সময়তেই পাওয়া যায়। আমি একদমই বড়গুলো নিচ্ছি না, কারণ একদম বড়গুলোর ভেতরে নষ্ট হয়ে যায়। ও আমি কত তুলবো, এখানে ভর্তি। আমার মনে হয় প্লাস্টিক আনা কম পড়ে গেছে। দাঁড়াও দাঁড়াও যাচ্ছি। কোনটা ছেড়ে কোনটা ছেড়ে কোন দিকে তুলবো আমি বুঝতে পারছি না। উফ বাবা, সকালের ব্যায়ামটা হয়ে যাচ্ছে তাই তো? কি গো, হ্যাঁ সকালের ব্যায়াম হচ্ছে তো। এ আমার আমার প্লাস্টিক আনা শর্ট পড়ে গেছে গো, এবার কি হবে?
পাতা কেন তুলছো?
এবার প্লাস্টিক কোত্থেকে পাবো গো?
এ নাও।
ধরো ধরো প্লাস্টিকটা ধরো, প্লাস্টিকটা ধরো।
বন্ধুরা দেখো, এইটা এইটা
ওরে বাপ রে,
যদি বৃষ্টি না হতো।
ফ্রেশ ছাতাগুলো তোলো, ফ্রেশ ছাতা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এগুলোতে কিছু নেই, একদম পরিষ্কার।
শুধু দাঁড়িয়ে নাও, শুধু দাঁড়িয়ে নাও বাবু, দাঁড়িয়ে নাও, এই ছাতা ফেলে দাও।
না না, যেগুলো ভালো সেটা নিচ্ছি। আমি ভাবছি যে এবার নিয়ে যাবো কি করে।
ওই জন্য বলছি শুধু দাঁড়িয়ে নাও।
দাঁড়াও, এটা ভালো আছে।
এই বাবু এবার কি করে নেবো?
ডাঁটি নাও।
আবার বলে ডাঁটি নাও।
এটা ভালো আছে। এই যে নেবো, আবার নেবো এটা।
নাও চলো।
ও ছাতা নষ্ট হয়ে গেছে।
এটা
এই ডাঁটি ডাঁটি
এগুলো ভালো ফুল, যেগুলো ভালো ফুল সেগুলো না। ঠিক মানে আমার কাছে প্যাকেটও কম পড়েছে, আমি কি করে নিয়ে যাবো এবার সেটাই ভাবছি।
এই শুধু ছেলে কোনো দেখছি আমি। কালকে বৃষ্টি যদি না হতো,
এগুলো ফুটতো না এতটা, বা কালকে বৃষ্টি হয়েছে বলে পুরো ফুটে একদম এ হয়ে গেছে।
বলছি তো, কালকে যদি বৃষ্টি না হতো তুমি আজকে সকালে, আজ সকালে এখানে সব পাগল হয়ে যেত দেখে।
আর পুরো আর কেননা যদি ইয়ে হতো তাহলে এতটা ফুটতো না। বাবা প্লাস্টিক দাও, বাবা প্লাস্টিক দাও। কি রে কোথায় উঠছিস তুই? নামো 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 নামো।
এই যে।
তো এইখানে একটা প্লাস্টিক হয়েছে, ওদিকে একটা প্লাস্টিক, আর এটার মধ্যে নেওয়া হচ্ছে। আয় আয় বাবার কাছে আয়, বাবার কাছে, ওটা নিয়ে আয়, ওটা নিয়ে আয়, প্লাস্টিক নিয়ে আয় বাবা। ও ফ্রেশ ছাতাগুলো রাখবে,
কালকে কালকে বৃষ্টিটা হয়ে পুরো দোয়া সারা গেছে। বৃষ্টি না যদি হতো, ও বন্ধুরা কি বলবো, আজকে আমরা মনে হয় এক এক নয়, আমরা দু ব্যাগ মতো, দু ব্যাগের বেশি হবে।
এই নাও, কারণ অনেকগুলো বাদ দেওয়া হচ্ছে,
বাদ তো অর্ধেক ফেলে দিচ্ছি,
অর্ধেক ফেলে দেওয়া হচ্ছে।
এখন বাড়ি গিয়ে কতটা ফেলতে হবে তাটা ঠিক।
আর ডাঁটিগুলো নিতে পারো।
করো কি করে কি।
তো বন্ধুরা কেমন লাগলো আজকের ভিডিও অবশ্যই কিন্তু কমেন্টসে জানিও। আর হ্যাঁ, কারা কারা এই ন্যাচারাল মাশরুম খেয়েছো তারাও কিন্তু অবশ্যই কমেন্টস করো। তো চলো আবারও দেখা হবে তোমাদের সাথে নেক্সট ভিডিওতে। তো আজকের মতো টাটা, বাই বাই, সবাই ভালো থাকো, সুস্থ থাকো।